একটা মজার গল্প শুনেলেন। একবার হারা দু খালাইতো ভাই নানির বাড়ি বেড়াইতে গেছি ঠান্ডার সময়তে, যে এই শালাকে এমন করে মুতা লেগেছে, বিছানে শুইতেছে, দিয়া তখন নানির কে বাড়িতে যা বিছানে মুইতে দেছে। এই ঠিক লাগবে, তুই তো মুইতে দেখিলি।
না, ঠিকই আছে, আমি মুইতেছিনু, কিন্তু তুইও যে বেশি করে আন্ধাসা খেলে হেলি তো তোর পেটে গ্যাস হয়ে গেছিল, তুইও চিরকে দেছিলি, এই ঘটনাটা একটু খুইলা কহা।
না, ঠিকই আছে, আমি চিরকে দেছিনু, এটা সত্য কথা, কিন্তু তোর একটা বদভ্যাস আছে যে তুই যার বাড়ি যাতিক ওর বাড়তি রাইতে বিছানে মুইতে দিতিক, কিন্তু আমার বদভ্যাসটা হলো কি যে আমি যদি বেশি করে আন্ধাসা খেলি, মানে আন্ধাসা কিন্তু আমার নেশা চলে যায় আন্ধাসা দেখলে, আর আন্ধাসা এমন করে খেলি যে পেট বোঝ করে আন্ধাসা খেলিলে আমার গ্যাস ফর্ম করে দেয়, দিয়ে আমি তখন চিরকে দিই, এটা আমার বদভ্যাস।
আসলে কথা হলো, হারা দু খালাইতো ভাই ছোট থেকে জায়রার প্রিন্সিপাল ছিনু, হামাকে জুবা টুপি দেখে ফের মনে করিয়েন না যে আমি ভালো। আসলে আমি মনে করেন যে হাফেজ লয়, জায়রার হাফেজ। এখন কথা হলো যে হারা দু খালাইতো ভাই যাত্রার সাথে যাত্রার সাথে কাজে লাগিয়ে দিতুম, তা মনে করেন যে পালিয়ে যেতুম, হ্যাঁ? এরকম বদভ্যাস আর মেলে রকমের ঘটনা আছে যে বন্ধুরা। তো এই যে trump খুব জায়রার প্রিন্সিপাল ছিল ছোট থেকে।
খুব জায়রা ছিনু না, আসলে একটা জায়রামো করতুম কি, যখন দেখছুন যে কেউ খুবই সিয়ানামো করছে, কেউ খুব মড়লি দেখাচ্ছে, তখন আমার মাথা ঘুরে যেত, হ্যাঁ? তখন আমি কিভাবে অস্ত্র তার একজনের কাজে লাগাবো, এটা আমার মাথায় খেলতে লাগলো। দেয়া মনে করেন যে আমি উস্কাই দুনু, একে একবার উস্কাইনু, ওকে একবার উস্কাইনু, দিয়ে দুইজনা মেলাকে কাজে লাগিয়ে দিনু, তো আমি ওখান থেকে শয়তানের মতন করে লেজ গুটিয়ে পালিয়ে গেনু।